নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর দম। এর জন্য এখানে আমি কচু ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য কড়াতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে শুকনো কড়ায় সামান্য নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে আমি এটা গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দেব হাফ চামচ মতো হলুদ। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা কচু। কচুগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। কচুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং আর বেটে রাখা আদা। আদাটাও আমি সামান্য ভাজা ভাজা করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা সামান্য কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মশলা মিশিয়ে নেব। নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কচুগুলো সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কচুগুলো দেখুন, আমার এখানে কচুগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তরকারি শুকনো শুকনো হয়ে এলেই রেডি হয়ে গেল কচুর দম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।